ব্যস্ততম রাস্তার ওপর দিয়ে নিত্যদিন ছাইয়ের গাড়ি চলাচলে বিধ্বস্ত অবস্থা এলাকাবাসীর। আর তারই প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের আইলের ওপরে। রবিবার দফায় দফায় স্লোগান বিক্ষোভ ঘিরে ব্যাপক হইচই সৃষ্টি হয় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের দাবি, সাগরদিঘি এনটিপিসি থেকে মির্জাপুর হয়ে ওভারলোডিং ছাই নিয়ে প্রতিদিন রঘুনাথগঞ্জের আইলের ওপর দিয়ে প্রচুর লরি ডাম্পার যাতায়াত করে। ঠিকমতো ঢেকে না নিয়ে যাওয়ায় ছাইয়ে কার্যত অতিষ্ঠ হয়ে পড়ছেন সাধারণ মানুষ। দিনরাত 24 ঘন্টা ছাইয়ের গাড়ি যাতায়াত করায় ছাত্রছাত্রী থেকে শুরু করে ব্যস্ততম রাস্তায় চলাচলকারীদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বারবার বলার পরেও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছে না। আর তার প্রতিবাদে এদিন গ্রামবাসীরা একসঙ্গে জমায়েত হয়ে রঘুনাথগঞ্জের আইলের ওপরে বিক্ষোভ শুরু করেন। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
মানুষ মোটর সাইকেলে চোখে দেখতে পাচ্ছে না গাড়ি ঘটলে, যার জন্য চারজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই লরি, এই ছাইয়ের গাড়ি এই রোডে চলার জন্যে। কিন্তু এইটা নেতা মদতে সব গাড়িগুলো চলছে। ওভারলোডিং গাড়িগুলো এই রোডে চালার কোনো অনুমতি নেই। এসডিওর কাছে, বিডিওর কাছে, আইসির কাছে, সমস্তর কাছে আমরা গিয়ে জেনেছি ওভারলোডিং গাড়ি এই রুটে চালার কোনো অনুমতি নেই। আর নেতাদের মদতে এইসব গাড়ি ওভারলোডিং চলি, ছাইয়ের গাড়ি চলছে। এর দ্রুত ব্যবস্থা খবরে পড়েছে এই রাস্তায় গাড়ি, ছাইয়ের গাড়ি, ওভারলোডিং গাড়ি চালানো জামের জন্য ওরা নিজের চোখে দেখতে না পেয়ে গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কতদিন থেকে চলছে?
এইটা দীর্ঘদিন ধরে রাজনীতি নেতাদের মদতে এইসব গাড়ি চলছে। আমার নাম মোহাম্মদ হোসেন মিয়া, ডাক নাম হচ্ছে কবি।
উচিত না, কখনোই না। এটা তো কিছু করার নাই, এটা তো দিদির সরকার চলছে এখন। দিদির সরকার চলছে, যে যা ইচ্ছে তাই করছে।
আপনিও তো ধুলোর মধ্যে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, বাধ্য, কিচ্ছু করার নাই। বেশি কিছু বলতে গেলে প্রশাসন ধরবে, প্রশাসন টুটি চিপে ধরবে, কিচ্ছু করার নাই। এখন দিদির রাজ্য চলছে, এখন কিছু অনেক সিদ্ধান্ত, কেন সিদ্ধান্ত হবে না? কারণ এটা যে ছাই, অসুস্থ হয়ে যাচ্ছে।
সব এখান দিয়েই যাচ্ছে। পিডিসিএল এর রাস্তা থাকা সত্ত্বেও দেয় না।
এটা কি পঞ্চায়েতের রাস্তা না পৌরসভা?
পৌরসভার রাস্তা। আর আমরা পৌরসভার বাসী, কেন আমাদের এইভাবে শ্বাসকষ্ট হবে বাচ্চাদের? বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, এটা দেখাশোনার কে দায়িত্ব আছে?
আপনার এখানেই তো নিজস্ব বাড়ি চেয়ারম্যানের, আপনারা চেয়ারম্যানকে জানিয়েছেন?
হ্যাঁ, চেয়ারম্যান জানে অবশ্যই। চেয়ারম্যানও কাল রাত্রে বলেছিল সকালবেলায় জল দেবো, এত জল দিচ্ছে, সবারই বাড়িঘর তো খারাপ বললো, সবারই বাড়িঘর খারাপ।